সনাতন ধর্মাবলম্বীদের আসন্ন সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা অবাধ, সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে উদযাপনের লক্ষ্যে লক্ষ্মীপুর সদর উপজেলার মন্দিরগুলো পরিদর্শন করছেন সেনা সদস্যরা। এ সময় তারা মন্দির কমিটির সঙ্গে কথা বলেন এবং পূজা পালনে কোনো সমস্যা সৃষ্টি হলে তাদের সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগ করার পরামর্শ দেন। বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত উপজেলার বিভিন্ন দুর্গা মন্দির পরিদর্শন করেন সেনা সদস্যরা। বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাপ্টেন ইশতিয়াকের নেতৃত্বে সেনা সদস্যরা দুর্গাপূজা মন্দিরগুলো পরিদর্শন করেন।
আমার নাম স্বপন চন্দ্র মজুমদার, সাধারণ সম্পাদক, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, লক্ষ্মীপুর সদর উপজেলা। আসলে আমাদের এই লক্ষ্মীপুরের গর্ব সেনাবাহিনী যেভাবে সকল পূজা মণ্ডপ পরিদর্শন করছেন এবং যেভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, ওনারা আন্তরিক চেষ্টা, ওনারা আরও সুন্দর কিভাবে হয় যেন পূজা শুরু থেকে শেষ পর্যন্ত যেন খুব সুন্দরভাবে এবং আনন্দঘন পরিবারে হিন্দু সম্প্রদায়ের সকল মন্দিরের এবং কমিটির লোকেরা যেন আরও সাহস বৃদ্ধি পায়, এই জন্য ওরা এখান থেকে পরিদর্শন করেছে।